একদম নির্লজ্জ কান কাটা পাকিস্তান। Operation sindoor এ এত মার খেয়ে, এত মার খেয়ে তারপরেও পাকিস্তানের কিন্তু উচিত শিক্ষা হয়নি। এখনো কিন্তু ভারতের যে সীমানা রেখা, সেই সীমানা রেখায় কিন্তু পাকিস্তান আবারও আগের মতন যে নাশকতামূলক কাজকর্ম, সেই নাশকতামূলক কাজকর্ম চালিয়ে যাচ্ছে। এবং সত্যি বলছি, বিশ্বের বুকে মুসলিমদের জন্য সবচেয়ে লজ্জার যদি কোনো দেশ হয়, আমি একটা মুসলিম হয়ে বলছি, সবচেয়ে লজ্জার যদি কোনো দেশ হয় তাহলে সেই দেশটা হচ্ছে পাকিস্তান। এত মার Operation sindoor খেয়েছে, তারপরেও আমার মনে হয় আমেরিকার চোখ অঙ্গুলি হিলনে পাকিস্তান এই কাজকর্ম করাটা আবার শুরু করেছে। ভারতের কাছে এত জবাব, ভারতের কাছে এত মার খাবার পরেও কিন্তু পাকিস্তান আবারও কিন্তু সেই কাজ শুরু করেছে। পাকিস্তানের যিনি সেনানায়ক, সেনা প্রধান আসিম মুনির, তিনি আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ভারতকে মিসাইল হামলার হুমকি দিচ্ছেন। লজ্জা থাকা দরকার ডোনাল্ড ট্রাম্পের, লজ্জা থাকা দরকার আমেরিকার প্রশাসনের। যে আমেরিকা কিনা বলে যে আমরা জঙ্গিদের বিরুদ্ধে, যে আমেরিকা কিনা বলে যে আমরা সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, আমরা পারমাণবিক অস্ত্র বৃদ্ধির বিরুদ্ধে, সেই পাকিস্তানে দাঁড়িয়ে আসিম মুনির, আমেরিকায় দাঁড়িয়ে আসিম মুনিরের এত বড় সাহস, তিনি ভারতকে হামলার কথা বলছেন যে সিন্ধু নদীর উপরে যে বাঁধ দেওয়ার কথা ভারত ভাবছেন, সেই সিন্ধু নদীর উপর ভারত যদি বাঁধ দেয়, পাকিস্তান নাকি তা মিসাইল দিয়ে উড়িয়ে দেবেন। আরে মিসাইল তো আপনারা ছেড়েছিলেন, পাকিস্তানকে বলছি মিসাইল তো আপনারা ছেড়েছিলেন, কি করেছেন আপনারা দেখেছেন আমাদের S-400 এর কামাল, আপনারা দেখেছেন সুদর্শন চক্রের কামাল। ভারত কিছুদিনের মধ্যেই S-500 পেয়ে যাবে। আর আপনাদের এই মিসাইল, যে মিসাইলের কথা আপনারা বলছেন, ভারত এই মিসাইলকে ভয় পায় না, আর ভারত আমেরিকাকেও ভয় পায় না। তার কারণ ভারতের প্রধানমন্ত্রী তিনি আমেরিকার যে ট্যারিফ, 50% যে ট্যারিফ, সেই ট্যারিফের উপরে কিন্তু ভারত এমন কিছু পদক্ষেপ নিয়েছে যেটা আখেরে আমেরিকার অর্থনৈতিকভাবে কিন্তু ক্ষতি হবে। ভারতের জন্য কিন্তু বিকল্প রাস্তা রয়েছে, ভারতকে ভয় দেখানোর কিছু নেই। ভারতীয় পণ্য, ভারতীয় টেক্সটাইল, ভারতের যাবতীয় কিছুর কিন্তু সমগ্র বিশ্বে কিন্তু সমস্ত কিছুর ভালো চাহিদা রয়েছে। অর্থাৎ ভারতকে ভয় খাওয়ার কিছু নেই। আর যে পাকিস্তান বারবার একটা কথা যে সীমান্তে এতবার এতটা পরিমাণে আপনারা যে নাশকতামূলক কাজ করছেন, আবারও জঙ্গিদের সামনের দিকে আগিয়ে দেওয়া, এবং আমেরিকা জঙ্গিদের বিরুদ্ধে না থেকে জঙ্গিদের যারা মদত দেয় তাদের সঙ্গে যে কাজ করছে, এটা কিন্তু বলাই চলে। তবে ভারতের কিচ্ছু করতে পারবেন না এই খণ্ডযুদ্ধ, ছায়াযুদ্ধ ছাড়া। সম্মুখ সমরে ভারতের সঙ্গে লড়ার মতন ক্ষমতা পাকিস্তানের নেই, পাকিস্তানের কোনোদিন থাকবে না বলে অন্তত পক্ষে আমি মনে করি। বাদবাকি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানান। পাকিস্তান আবারও কিন্তু ভারতীয় সীমান্ত, সেই সীমান্তে কিন্তু গুলি চালিয়েছে, জবাবে কিন্তু ভারতীয় সেনাবাহিনী তারা প্রত্যুত্তর দিয়েছে এবং সেখানে কিন্তু বেশ কয়েকজন জঙ্গি তারা নিকেশ হয়েছে, খতম হয়েছে বলেও জানা যাচ্ছে। আপনারা কমেন্ট সেকশনে জানান আপনারা কি মনে করছেন পাকিস্তানের যে এই এই ধরনের যে নাশকতামূলক কাজ, এই কাজকে কি মেনে নেওয়া যায়? অবশ্যই মেনে নেওয়া যায় না। আপনাদের মতামতটা কিন্তু জানাবেন।